ইয়ামিন, তাড়াতাড়ি ছাদে আসো, তাড়াতাড়ি। ইয়ামিন, ওই দেখো আকাশে চাঁদ উঠেছে, রমজান মাসে চাঁদ।
ওয়াও, আম্মু আব্বু কোথায় তোমরা? তাড়াতাড়ি ছাদে আসো, কি সুন্দর নতুন চাঁদ উঠেছে, দেখবে, আসো তাড়াতাড়ি।
ইয়ামিন কই রে, কই কই চাঁদ?
ওই যে দেখো আব্বু, আকাশে রমজান মাসে চাঁদ উঠেছে।
তাই তো রে, চাঁদটা তো অনেক বড় বড় লাগছে। এই ইয়ামিনের মা আসো, আমরা সবাই দোয়া করি।
বুঝছো আম্মু, দেখো এবার আমি পুরো তিরিশটা রোজা রাখবো।
প্রথমে আমি তাহাজ্জুদ নামাজ পড়ব, তারপর আমি সেহরি করে রোজা রাখবো।
হইছে হইছে, তিন বেলা খাবার খাইয়াই তুমি রোজা রাখতে পারো না, আবার তুমি তাহাজ্জুদ পড়ে তিরিশটা রোজা রাখবা, তাইলেই হইছে।
What the ফাও কথা আম্মু।
এবার আমি তিরিশটা রোজা রেখে তোমাকে দেখিয়ে দিব আম্মু।
আচ্ছা দেখ মনে, তুমি কি উল্টাও, টাইকা দিব নে রাতের বেলা।
সম্মানিত এলাকাবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে, উঠে সেহরি খেয়ে নিন, উঠুন।
এই ইয়ামিন, উঠো উঠো, তাড়াতাড়ি উঠো।
এই আম্মু চুপ থাকো।
আর পাঁচ মিনিট ঘুমাইতে দাও আমাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুমা ঘুমা, পরে জানি আর তোকে ডাকা না লাগে।
সেহরি খাওয়ার আর মাত্র দশ মিনিট বাকি আছে, সবাই সেহরি শেষ করে নামাজের জন্য প্রস্তুত হন।
ইয়ামিন, এই ইয়ামিন, এই তোকে কি লাথি মেরে উঠাতে হবে?
আচ্ছা আচ্ছা যাও, আসতেছি। ওই আম্মু, মাইকে ডাকতেছে না কেন? নাকি এখনো সেহরি খাওয়ার টাইমই হয় নাই?
ইয়ামিনের বাচ্চা,
আর মাত্র চার মিনিট বাকি আছে, খাইলে খান, না খাইলে নাই, আজান দিয়ালামু। ওঠ।
আম্মু দেখো, বললাম না তোমারে।
এবার আমি পুরো তিরিশটা রোজা রাখবো।
সেহরি করার আর মাত্র তিন মিনিট বাকি। সেহরি করার আর মাত্র দুই মিনিট বাকি। আর মাত্র এক মিনিট বাকি। আর মাত্র তিরিশ সেকেন্ড বাকি।
আজকে সারাদিন আর ক্ষুধাই লাগবে না। আম্মু আজান দিবে কখন?
একটু পরে দিবে ইয়ামিন,
আম্মু আজান দেয় না কেন?
একটু পরেই তো দিবে।
একটু পর কি হয় নাই আম্মু?
আরে দূর ইয়ামিন, তোমাকে তো বললাম একটু পরেই আজান দিবে।
What the ফাও কথা আম্মু।
কি হইছে ইয়ামিন, এমনি চিল্লাইতেছো কেন?
এখনো মাগরিবের আজান দেয় না কেন? ইফতারি করবো না? এতক্ষণ না খায়া থাকলে রোজা বেশি বড় হয়ে যাবে না?
ওই তোরা কইছিলাম আমি রোজা রাখতে, এবার নাকি তিরিশটা রোজা রাইখা ফাটাই দিবা, এখনই এই অবস্থা। আমার বলছো কেন তুমি ডাক দিতে? আজকে আবার ডাক দিতে কইস, দেখ মনে তোর পিঠে ছালা বাইন্ধা রাখিস।
হুম, কিছু জিগাইলেই এমন করে।
আরে ধুর, ঘড়িটা তো স্লো চলতেছে কেন? ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গেছে নাকি? আজকে এই ব্যাটারি নষ্ট হইতে হইলো।
What the ফাও কথা আম্মা।
এটা কি কমেন্ট করছে আম্মু?
হা হা হা, ইয়ামিন চুপি চুপি বুরিন্দা চুরি করে খেতে গিয়ে আমার হাতে ধরা পড়ে গেলে, আর আমারে বলছে মাহাদির বাসায় গিয়া বুরিন্দা লবণ টেস্ট করছে। হা হা হা।
আম্মু,
আর কি হইছে?
আম্মু এগুলা কি লেখছো পাবলিক প্লেসে? আমার বন্ধুরা আমার সাথে অ্যাড আছে না, ওরা কি ভাববে বলো তো?
ওরে বাবারে, ইয়ামিনের আবার ফেসবুকে বন্ধু আছে নাকি?
হ্যাঁ আম্মু, মাহাদি আছে, তাওফি আছে আমার সাথে।
ওই এই এঞ্জেল সাদিয়াটা কে রে? দেখলাম তোর ফ্রেন্ড লিস্টে অ্যাড করছস।
ওইটা আমার বন্ধু আম্মু।
বন্ধু না বন্ধু, ওইটা আমি।
কি ওটা তুমি? তুমি আমাকে বাপ পোলার লগে ফেক আইডি দিয়ে চ্যাট করছো?
হ্যাঁ ওইটা আমি। কালকে তুমি অ্যাঞ্জেল সাদিয়ার সাথে অনেক চ্যাট করছো, ওই চ্যাট গুলো আমি কালকে ফাঁস করে দিবো। এখন রোজা আছি তাই কিছু কইতাছি না, মাথা ঠান্ডা রাখছি।
না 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 জান পাখি এমন করে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এখন ইফতার করার সময় হয়ে গেছে।
ইয়ামিন বাবা, আজকে তুমি দোয়া পারো, ছোটদের দোয়া আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করেন।
হে আল্লাহ, তুমি আমাদের সবাই রোজা কবুল করে নাও, আমাদের রোজাটা সহজ করে দাও। হে আল্লাহ, আমাদের এই তিরিশটা রোজা রাখার তৌফিক দান করো। হে আল্লাহ, আমাকে যেন আমার আব্বু প্লে স্টেশন ফাইভ কিনে দেয়, আব্বুকে সেই তৌফিক দান করো আল্লাহ। স্কুলটা আরো দুই মাস বন্ধ রাখার ব্যবস্থা করো আল্লাহ। হে আল্লাহ, আমার আব্বু যেন কালকে একটা হ্যাপি বার্থডে কেক নিয়ে আসে আর সাথে পিজাও নিয়ে আসে, সেই তৌফিক দান করো আমার বাবাকে।
এই থাক থাক, ওর উপর চেতো না, ওরে রোজায় ধরছে।
الله أكبر الله أكبر.
দূর, এই ইফতারির সময় আবার কে কল দেয়?